এ মন্টু, মন্টু, এ মন্টু,
কি হইছে বলাও কা? হ্যাঁ
বাবা তোর লাগে একটা আমার কথা আনলে। আমি এখন বুড়ো হয়ে গেছি, আমি এখন কাম কাজ করতারি না, এই ঠান্ডার মধ্যে কাম কাজ আমি করতারি না। এখন তোমার সংসার তুমি বুঝতে নাও, তুমি একটা বিয়ে শাদি করো, আমার একটু রেহাই দাও।
হ্যাঁ, আমি যা ভালো মনে করেন।
একটা বিয়ে শাদি করো, হলে আমি একটা মাইয়ে মাইয়ে দেখি।
তা তা আমি যা ভালো মনে করেন হেয়ে করেন, মুই তো ঘরে যাই।
হ্যালো, আসসালামু আলাইকুম, মধু ঘটক।
হয় হয়, কেডা আমি?
ফোন দিয়েছিলাম পোলা বিয়ে করাইতাম, মাইয়া ভালো মাইয়ে আছে?
কি আমি পোলা বিয়ে হারাইবেন?
ভালো মাইয়ে থাকলে স্যার ইয়া ছবি লইয়ে গেন, পোলা বিয়ে করামো।
ও আচ্ছা আচ্ছা, আমি বিয়ে আমু হানে, মাইয়ের ছবি টবি লইয়া আমি আমু হানে। আচ্ছা আচ্ছা, আমি ভালো থাকেন, আমি বিয়ে লই আমু হানে। আচ্ছা রাহেন তাই তাই। ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, রাহেন তাই। ও জলিলিয়া ভাই, ও জলিলিয়া ভাই, জলিলিয়া ভাই।
মধু তো
হাই বৌদি, তোমার কথা আছে।
কি খবর?
তোমার না একটা মাইয়া আছে, বিয়ে টিয়ে দেবা না?
হুম, মেয়া মাইরে দাও না, বিয়ে তো দিমুই আজ দি কাল দি
আমাদের ভালো একটা পোলা আছে, বিয়ে টিয়ে দেও।
পোলায় হরে
পোলা এনজিওর চাকরি হরে, তিরিশ হাজার টাকা বেতন প্রতি মাসে,
কাউ কি মেয়া মাইয়ে তো এই বিয়ে দিম। তুমি তুমি মাইয়ের গার্জিয়ানের লোক কথা বলতে হারো।
দিলে ভালো হইবে। আচ্ছা আমি তো যাই এখন, আমি হারিয়া হুনো মন তোমারে।
আচ্ছা ঠিক আছে, যাও দিদি, কথা ফাইনাল না করিয়া বলি আও।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতে, ভালো থাকেন।
আচ্ছা।
আচ্ছা যাই। ও মন্টুর মা, মন্টুর মা, ঘরে আসো,
ভাই আছি,
তা বাইরে আও।
আমি তো তালাশ করছিলাম, ফোন দিলাম।
হয় ফোন দিয়েছেন দেখে তো মুই দূরে গেলে আইছি।
এখন কি খবর, মাইয়া পাইছেন?
হ্যাঁ মাইয়া পাইছি, মাইয়া অনেক সুন্দর, বাড়িঘর অনেক ভালো।
কেমন মাইয়া, বাড়িঘর কেমন?
মাইয়া অনেক সুন্দর, সভ্য শান্তি আছে মাইয়া।
হয় হয়, সভ্য শান্তি, এককালে কইতেই পারবে না যে বাড়তে বউ আছে না না আছে।
ও ও কাকি, এই এই বউ তো আমি চাই, আমি যে এরকম নিরাপত্তা বউ চাই নিরাপত্তা।
আচ্ছা ঠিক আছে, তাই মাইয়ার বাহের লগে কথা কইয়েছি, আর আমি দিন তারিখ দিলে আমি যাই আবার জানাইতে পারতাম।
হ্যাঁ তা মাইয়া যান ভালো, তাই আমি তো এরকম মাইয়াই চাই। তাহলে মাইয়ের বাইরে লাগে কথাবার্তা ফাইনাল করেন, আর শুক্রবার বিয়ের দিন তারিখটা হালাই দিন। শুক্রবার ভালো দিন না, শুক্রবার বিয়ের বিয়ের তারিখটা দিয়ে দেন।
হয় আচ্ছা আমি যাইতে।
আচ্ছা যান।
ও জলিল নিয়া ভাই, ও জলিল নিয়া ভাই, হলেও হলেও ঘরে গুনে হলেও।
মধু আইছো?
হয় আইছি,
কি খবর?
দিন তারিখ ঠিক করে আইছি।
ডেট ফাইনাল হয়েছে?
হয়
ও ভালো। কেন কবে কি দিলা?
শুক্রবার, সামনের শুক্রবার দিছি ডেট, শুভ শুভ দিন আছে।
সামনে শুক্রবার দাও, তাই ভালো দিন আছে একটা দাও।
আচ্ছা আমি যাই তাই।
আচ্ছা যাও।
আচ্ছা তোমার লাগে একটা কথা আনলে,
কি কথা আবার কি কও?
মুই গাড়ি ঘোড়ায় আইছি, মোরে কিছু দেবা না?
ও ভাড়া ভাড়া কাবে
হয় দাও তাই আমি যাই, দাও।
এই তো ভাড়া দিয়ে যাও,
আচ্ছা যাইতে।
আবার হইলে দিব আমি।
আচ্ছা ঠিক আছে আমি যাইতে।
ঠিক আছে যাও।
আসবে আমি দেরি হয়ে গেছে কি না কি কয় আল্লাহ জানে। আসবো কি আসবো লড়ানটা দেয়নি আজকে বিয়ে করে যে কেডা জানে আল্লাহ জানে। যাই দি কি অবস্থা দিবি যে কমন একটা বানাইছে না ইয়ে। আছে ঘরে মানুষজন আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ও মিয়া কাজের পর এত দেরি হচ্ছেন কা?
আর মে কই না, এই তিন চারটে বিয়ে করাইছি বোঝেন তো, শীতের দিনে মোর একটু চাহিদা ভালো, আপনি আপনি হ্যাঁ বোঝেন না, হেলে একটু বিয়ে টিয়ে করাইছি, একটু দেরি হয়ে গেছে। তাই আর মতো কেউ আছে আর না সবাই আইছে?
না কেউ নাই, শুরু হয়েছে দেন। আমি বলি সবাই অপেক্ষা করে না মিয়া।
তা একটু লেখা পড়ার কাম আল্লাহ একটু হারিয়ে লই। দলিলের মাইয়া জমেলার লাগে ময়নার ফোলা মন্টুর লগে সাতটা দেড় মাহর ধার্য করিয়া সাড়ে চারটা কুশাল হরিয়া এই বিয়ে হরতে আমি কি রাজি আছেন? হেলে কন কবুল, আর এক মিনিট কন কবুল, আর এক মিনিট কন কবুল। আলহামদুলিল্লাহ, হবে আমিন ধরো। আল্লাহুম্মা আমিন আমিন।
নেন বেয়াই, আপনি একটু মিষ্টি মুখ করেন।
জামাই একটু এদিকে আও, নাও।
বউ আমার পুতের বউ, প্রথম বসের বউ।
হ্যাঁ বেন একটু মিষ্টি খান, দেখেন দাঁত দাঁত ভাঙ্গে যায় না বুড়ো বয়সে।
কাজী সাহেব নেন।
আমারও মিষ্টি খাওয়া লাগবে,
হয় আমি শুভ কামটা হারছেন, আমি যদি না খান হলে হয়।
তো দেন দেন একটু খাই।
এই নেন, আবার দাঁত টাত ভেঙে না।
আমি মিষ্টি মিষ্টি খাইছি না বুঝলেন, ডায়াবেটিসের সমস্যা, সকল বসতে গেলে মিষ্টি খাওয়া তো বোঝেন তো।
বুঝছি,
তা আমি একটু আগুন দুটো সাথে আমি একটু খান, আত্মসে কাম না আমার তারা ঠিক না
নেন। শুভ কাম আমি যদি
তাই দুটো সাথে শোনেন, জানে কেন শোনেন, মোর ব্যাপারটা একটু হারিয়ে দেন, মুই আমি যে মোর আটা বিয়ে হইতে যাই বুঝছেন, দেন তাই মোর দেন, মুই চলিয়ে যাই।
হ্যাঁ কল। আচ্ছা হলেন একটু হারে।
কাজী স্যার।
হয়
হ্যাঁ সালাম আলাইকুম, গেলাম।
আচ্ছা।
ও মন্টুর মা, পোলা বিয়ে করাইলা কিরমের বউটো, কিরমের জ্ঞান বুদ্ধি,
তোমার দোয়া আল্লাহ দিলে ভালোই আছে বউ, এখন তো ভালোই পায় বউ, ভালোই মাসাল্লাহ দিলে। তোমরা দোয়া করো যে বউ লই সুখে শান্তি থাকতে পারে।
ভালো হইলেই ভালো।
এমন টু মন্টু টেমে আইছি
কি কি হয়েছে মা বলান কা
ঘরে কোন বাড়িতে এত সময় লাগে, আমি বলাইতে বলাইতে সর্দ হয়েছে।
কোন?
নতুন বউ ঘরে আইছে, আয়ুষিত ঘরে আছে, তুই বাজারে যা, বাজারে যাইয়া তরি তরকারি লইয়া আর বড় একটা মাছ লই যাবি,
আ হ্যাঁ মা আগে করবে না, বাজার করা লাগবে হবাই কন।
এখন সময় আছে।
হ্যাঁ খা, মুইতে যাইতেছি, আমি যাইতেছি। ও ঝামেলা, ও ঝামেলা, এদিকে আও, বাজারে ব্যাগটা মানি ব্যাগটা লই আও।
কমে যাও বাজারে, তো বড় একটা মাছের না
হুম ঠিক আছে। ও ঝামেলা, ও ঝামেলা, কমে গেল, এদিকে আও, বাজার করে রিস তাড়াতাড়ি।
আইতেছি।
এটা তোমার লাগে কত বড় মাছ লই।
আমার দাদা তুমি পারো না, আমার দাদা
অনেক বড় আছে মাছটা।
মাছের মাথাটা আমার দিও।
বুড়ো হইছেন খালি খাই খাই করেন কে? হইছে মা, মাছ দিয়ে ডেমালাই হইছে।
বৌমা, আমার মাছের মাথাটা দিও। আর
হুম। তো থালে দিকে গো। ঝোল নেবে না? এই যে মা, থালা গন।
ওগো তোমার কি করলাম, ওগো তোমার কি করলাম?
কি কয় মা, কি কয়?
তোমার মা যে শুরু করছে বুড়া হলে হ্যাঁ সাই অন হইয়ে বা তার কই এলাম। আর কিছু লাগবে তোমার?
না মাথায় তুমি যা বুড়া হলে হরছো, তোমার যা কর লাগে হাত আমি করতেন না। হ্যাঁ মুই তাই গেলাম অফিসে।
আমার একটা কথা আছে বাবা, আমার না আপেল খাইতে মন লাগছে।
কি কথা কন? তাহলে ইমন দাদা ব্যাখ্যা দাও, মুই যাই।
এই মাথারিয়া আমনের আমনের মধ্যে কোনো জ্ঞান নাই? দেখেন যে আমনের পোলা যাইতেছে, এর মধ্যে কলা লাগে যে ফল খাইতে মন চায়। বুড়ো হইছেন একখান গেছে কবর, এর মধ্যে এই খাই খাই করতে মন চায়।
খাইতে খাইতে মন চায়, আমার পোলার লাগে কইছি, এটা তো তোমার লাগে কই নেই আমি।
তা আপনি বুঝবেন
তুমি তো খাওয়াবা না আমার, আমি তো জানি এর আমার পোলার লাগে, তো তুমি এত কি লাগবে? আমার পোলাটা ডাঙ্গর করতে কষ্ট লাগে নাই?
আম
পোলাটা ডাঙ্গর করতে কষ্ট লাগছে।
আপনি বুঝবেন না যে যায় একজন মানুষ যায় কামে, এর মধ্যে আপনি ধৈর্য করবেন বাবা মোর আপেল খাইতে মন চায়, এটা কোনো কথা? আপনার মধ্যে কোনো জ্ঞান থাকবে না নাকি?
যতক্ষণ আমার পোলা ঘর থাকে ততক্ষণ তোমার মুখে কোনো রাওয়া বাইরে না। আমার পোলা ঘরে কোনে গেলে আমার লাগে তুমি সে এত আজকে আমার ফুতে আও খাইব কমু আনে, তোমার বউ আমার লাগে এরম করে এরম করে দেখা আনে, কিছু কই না দেখতে।
বেটি বুড়ো হইছে এরপর শয়তানি চালাবেলা যায় না, শয়তানি না বেটি মাথার মধ্যে কোনো জ্ঞান বুদ্ধি কিছু হইবে না।
আব্বু তুমি আইসো খারাপ, তোমার লাগ কথা আছে।
কি কথা?
তোমার ডা হলে কথা কইলাম না, তোমার বউ আমার যাতা ব্যবহার করছে।
হ্যাঁ অফিস যাইতে না, খাইতে না, জিরিতে না, আমি অফিসে ঝামেলা হইছে আর আমি কনে কোলে ঝগড়া করছে।
আইসো পিতা,
হ্যাঁ আইছি একটু আগে।
তুমি যাওয়ার পর থেকে তোমার মায় মরে যায় না হ্যাঁ হই খামার দিছে।
কি লিখ
ওই যে তোমার মায় তোমার বলেন আপেলের কথা, এই মুই যাই জিগাইছে এইতে কয় কি বিয়ে করে নাই দুই দিন হয় না, এর মধ্যে আমার পোলাটার মাথা খাইছে।
হুদুদি কইছে?
হয় হুদে হুদে কইছে।
আমি তো দেখবো আর তুমি চুপ থাও, আর রাগ ধান লাগবে না।
তুমি এর একটা বিচার করবে, আইতে পারি নাই দুই দিন, এর মধ্যে তোমার মায় আমার জ্বালানো শুরু করছে।
হ্যাঁ করবো না বিষয়।
ও বৌমা একটু পানা থাকা লইয়াও।
যে আইতেছি আইতেছি করে খাইতে পারে না, আমারে কয় পানের থালান কে পায় কি খুঁজে পারছে,
তো বউরা জীবরে কয় না কয় করে, জীব ঘরে থাকলে হাউরি কইতে পারে না।
কে পানের থালটা সহির উপরে কে আপনি আইনাও খাইতে পারেন না?
আমি কি সবসময় তোমারে কই? আমার আজকে শরীরটা মোড়ো ভালো না, এই জন্য তোমার কাছে একটু পানা থালা দাও, পানা থালতে তো এত কথা লাগে। তা জীব ঘরে থায় কি করতে?
কে পানি থালটা তো সহির দাঁড়িয়ে আল্লাহ, আপনি যাই হাইতে আইনাও খাইতে পারতেন না, শরীর ভালো না হাতে কি হয়েছে কে আপনি সাথে বুড়ো বুড়ো মানুষেরা খায় না আইনা?
আমাকে না নইয়া লহেকল বুঝবা যে হাউরি কি কইছিলে।
ও ইসে হুম।
বাবা কই যাও
বাজারে
একটু খাও, তোমার লোক কথা আছে।
কি কথা?
কি কথা? ঘরে বইয়ে তো তোমার লোক কোনো কথাই কইতে পারি না। ঘরে বইয়ে কথা কইলে হ্যাঁ কাকা আমি বলে পোলার পেট ভরাই। তুমি বা একখানে গেলে বা কোনখানে গেলে অফিসে গেলে যদি একটা জিনিস চাই একটু পান চাইলে হ্যাঁ পানের থাল পাক্কা মারে সুবরি টুবরি সব সেটে বিটতে যায়। হ্যাঁ আবার ভাত দুর্গা চাইলে হ্যাঁ এরকম করে ই করে হ্যাঁ ভাত প্লেট ভাগ করে দিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ আবার আমার অখাদ্য বাসা গালাগালি করে, আমি বেশি হয়ে গেছি তোমার সংসারে। এখন
আমি ডাহাডাই করেন না, ইয়ে আমাকে বিচার করবো আমি।
হ্যাঁ এখন তোমার বিচার দিলাম, আমার তো কেউ নেই, আমি তোমার তুমি ছাড়া আর আমার কেউ আছে? হ্যাঁ এখন যদি তোমার বউ এরমের করলে তো আমার কোনো উপায় নাই, এই কোনো উপায় না পাই আমি তোমার কাছে বিচার দিচ্ছি, আর না তুমি যা করো করো।
হ্যাঁ ডাহাডাই করেন না, আমি বিচার করবো আমি।
আর বউরে গালাগালি মারিও না, বুঝাই কই।
তাহলে ঠিক আছে।
হ্যালো বেয়াই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেডা বেইলে?
আপনি কই আছেন?
আমি বাড়তে।
আমাকে বার্তা লাগবে এখন।
কি হয়েছে তাই?
হ্যাঁ আইলে কম হনে,
কোন কি কইবেন?
আইলে সব কথা কম হনে, তাড়াতাড়ি আন।
আচ্ছা আইতে আছি আইতে আছি।
হ্যাঁ তাড়াতাড়ি আন।
হ্যাঁ আচ্ছা আইতে আছি। ও মধু, মধু বাড়তে আসো। হ্যাঁ
কে?
আমি জলিল না ভাই তোমার।
হ্যাঁ কি অবস্থা, কেমন আছো?
এই আছে তো ভালো, বেশি ভালো নাই, শরীরের অবস্থা বেশি ভালো না।
কে তোমার কি হয়েছে? হাই প্রেশার?
না দাদু বুড়ো হয়ে গেছি না, আস্তে আস্তে টেম্পার কমে যাইতে। এখন তোমার দ্বারা আইসি, বেইনে ফোন দিলে ওবার তো জানি আবার কি হয়েছে, এখন যাওয়া লাগবে।
তাই এখনই যাওয়া লাগবে?
হয় লও দি
আচ্ছা তুমি খারাপ, আমি আই.
আও
লও।
এ বেইনে ঘরে আছেন? ও বেইন ঘরে আছেন?
আসসালামু আলাইকুম বেয়াই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বেইন?
এই আল্লাহ যেমন রাখছে এরই মধ্যে আছি।
ধরেন ধরেন।
ঠান্ডা দিনে কলা।
হয়
তো বাড়ির সবাই কেমন আছে?
আল্লাহ আছে ভালোই বেন, আমি বেশি ভালো নাই, বুড়ো হয়ে গেছি না বোঝেন না।
অসুস্থ?
হয় ব্যথা ব্যথা, গিরে গিরে ব্যথা।
ওষুধ টষুধ খান না?
আব্বা আইছে?
হ্যাঁ আবার হাই প্রেশারও আছে।
কেমন আছো মাথারি?
ভালো আছে আব্বা, আপনি ভালো আছেন?
হয় আছি ভালোই। বাইরে গিয়ে কাল ঘুরলে চলে গেছে।
না আব্বা কেমন বলবো আপনি এরকম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জামাই আছেন ভালো?
হ্যাঁ ভালোই আছি।
বেন কি হয়েছে? কোন
আইসেন একটু জি দেন কম হয় না। তাড়াতাড়ি বউ
আ তুমি আমার ছাতিটা হালাই দিলা।
এই সাথী ধরেন, আপনি সাথী ধরেন। তাই এই থই মানুষের মানে না।
বাবা তোমায় লই আসি তো মহা বিপদে, তুমি আমার ছাতিটা হালাই দিছো।
বলাইছি আজ করে পোলা বিয়ে করাইলাম, সুখে শান্তিতে থাকমু, সাইডে ডাইল ভাত খামু, কম খাই বেশি খাই একখান বইয়ে খামু। হ্যাঁ আপনার মাইয়া যে অত্যাচার শুরু করছে আমার লাগে, আমার তো দুই চোখই দেখতারে না। হ্যাঁ ওরা ভাত পানি দিলে হ্যাঁ পাকাই জাকাই দেয়, একটু কিছু চাইলে হ্যাঁ তাওয়ানি পাক্কানি দেয়। আমার নামে পোলার কাছে একসার বিচার বিচার দেয়। হ্যাঁ এই পোলার কাছে বিচার দিলে ওই ওর পোলা কি করে না করে হ্যাঁ তার আমি জানি না, আমার লাগে পোলা কিছু কয় না। আর আপনার মাইয়া তো আমার লাগে অনেক উচ্চরং ভাঙ্গে ইয়া ব্যবহার করে।
আপনি কি কোন মাথারি? হ্যাঁ আপনি এক ঠ্যাং গেছে কবর, এর মধ্যে আপনি বুড়া বয়সে এত মিছা কথা বানাইছেন নাকি আপনি কইতেছেন?
দেখেন বেয়াই, আপনার সামনে বইয়া আপনার মাইয়া কত আমার উশৃঙ্খলের কথা কইতে আছে আপনার সামনে বইয়া। তো হ্যাঁ আল্লাহ কি পারে, আমার ঘরে কোনো ভাগেশ্বর দেন নাই, কেউ হুনুন না নাই, সারাটা দিন আপনার মাইয়া আমার লাগে এরকম সারাটা দিন।
আম্মা ভালো করে কথা কন।
ওই শুনলেন আপনি তো কানে শুনতে আছেন যে আমি হাসা কই না মিশা কই। আপনি এখন প্রমাণটা আপনি দাঁড়িয়ে আছেন, প্রমাণটা পাইয়ে যাবেন এখন।
হ্যাঁ মাছারি, খালি একসের উল্টো উল্টো কথা খাও, বাপ মা মানো না, শ্বশুর শাশুড়ি মানো না, আমার দ্বারা বইয়ে তুই কতই কথা কইছিস আহম্মক, খালি একসের কথা কইতেলি ভালো। হ্যাঁ
তুই মোর মার লাগে মোর মোর কথা কয় না, মোর মা মোর কয় নাই, যা তোর মতো বউ লাগবে না, তোর রাখবো না, যা তোর ভাইয়ের লাগে যা, তোর মতো বউ লাগবে না, যা তোর ভাইয়ের বাড়ি যা।
ঘটক সাহেব, আপনারা কইলাম আমার পোলা বিয়ে করাম, আপনি কইছেন আমার কাছে এক সুন্দর একটা মাইয়া আছে, ভালো সভ্য শান্তি ভালো একটা মাইয়া আছে। তা আপনি এক সভ্য শান্তি কথা কইয়া আমার একটা অশান্তি ঘরে ঢুকাই দিয়েছেন, আমার ঘরে কোনো শান্তিই নেই এখন। হ্যাঁ, আমার খাইতে শান্তি নেই, বইতে শান্তি নেই, হইতে শান্তি নেই। একটা জিনিস চাইলে আমারে নান টান কইয়ে বুঝাই থই, আর আমার নামে আমার হুসলে হুসলে আমার পোলার কানে এক আমার নামে নালিশ দিলে।
আমি কোন কি
সত্য কথাই কইছি, আশেপাশে মানুষ আছে, আপনি হ্যাঁ জিজ্ঞেস করে দেন যে দোষটা কে আর বেশি, যদি বিশ্বাস না করেন।
আমার কাম হইছে জুটি মিলাই দেওয়ার, আমি কি পুর কেটে পুর পারে কি বই থাকবো? আমরা যদি মিলেমিশে না খাইতে পারেন, হ্যাঁ কি দোষ আমার?
এবার এখন কি করবেন? এখন আমি কি দিন দিন কি আপনার মাইয়ের জ্বালাতন খামু?
হয় হয় মোর মাইয়ে যান খারাপ আর মোর মাইয়ে মুই লই যাম। এ মাথারি ওঠ, তোর এইবার তো থাহার অধিকার নাই, আয়।
লন।
ও বেআই খারান, ও বেআই খারান, বেআই, ও বেআই খারান খারান খারান, ও বেআই খারান, ও বেআই, বেআই খারান খারান, ও বেআই, বেআই খারান, ও বেআই
না ভাই, আমার মাইয়া থা লাগবে না, এবার তো আমি লই যাই আমার মাইয়া।
না একটু খারান, এতে আমরা হাড়ি হতে ঝড় করতে দেখে আমার বউ লইয়া যাইবেন। আর খারাপ হইলো আমার বউ, ভালো হইলো আমার বউ, আমার বউ দিমু না, আমার বউ আমি দিব না, আমার আমার বউ আমার কাছেই থাকবে। হাড়ি হতে বাজ দিয়ে পারে, আপনার কাছে কইছি একটু ভালোবাসা কইছি, সেইতে কি বউ লইয়া যাবেন আমার দাঁড়ে গনে? এটা কি কথা আপনার?
আম্মা আপনি আমার মাফ করে দেন, আমার হ্যাঁ আমি অনেক ভুল করছি, আমার মাফ।
না মাফ করে দিছি, জীবরা ভুল করতেই পারে, হাওড়ে কি বউ বাহার বাড়ি তাড়াই দিতে পারে? জীবরা ভুল করতেই পারে, আমি মাফ করে দিছি, আমি মাফ করে দিছি।